bnp র মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলছে, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
ইসলামের বিষয়গুলো এমন যে যদি কোনো মুসলমান সেগুলোকে অস্বীকার করে তাহলে ওই মুসলমান মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। এই ইসলামী শরিয়াটাও কিন্তু ওই রকম। হয়তো ইসলামী শরিয়াগুলো আমি সবগুলো মানি না, মানে মানার সম্ভব হয় না, কিন্তু সেগুলোকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি কেউ বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, এটা সুস্পষ্ট গুমরাহি।
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও।
যদি কেউ ওই ধরনের ব্যক্তির পেছনে রাজনীতি করে তাহলে তারা মুসলমান থাকে কিনা, বা সে ধরনের রাজনীতি করা আদৌ মুসলমান হিসেবে জায়েজ বা বৈধ কিনা, সেটি নিয়ে আমাদেরকে ভাবা দরকার। কারণ আমরা নামাজে যখন বলি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, অর্থাৎ আল্লাহ তাআলার যে বিধান সেটি আমি মানি, তার বিরুদ্ধে যা তা আমি মানি না।